ছেলে বাংলাদেশি, বাবা ভারতীয়, এমনই চাঞ্চল্যকর অভিযোগ নির্বাচন কমিশনে দায়ের করেছে বিরোধী দল। আপনাদেরকে দেখাবো সেই আপনাদেরকে সেই নথি দেখাচ্ছি যেখানে জানা যাচ্ছে যে ছেলে বাংলাদেশি, বাবা ভারতীয়। বাগদা রামনগরে আয়েব মণ্ডল বাবা, Bangladesh থেকে আসা রকি মণ্ডল ছেলে, অবৈধভাবে ভারতে প্রবেশ এবং সেই নথি তৈরি করেছে। ভারতে এসে অবৈধভাবে প্রবেশ করার পর নথি তৈরি করেছে। ভারতীয় ভোটার ও আধার কার্ড বানানোর অভিযোগ বিডিও ডিএম নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে বিজেপি নেতা। ঘটনায় তরজা শুরু হয়েছে তৃণমূল বিজেপির। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে এই বিষয়ে। ছেলে বাংলাদেশি, বাবা ভারতীয়। বাগদা রামনগরের ঘটনা। বাগদা রামনগরে আয়েব মণ্ডল বাবা, Bangladesh থেকে আসা রকি মণ্ডল ছেলে, অবৈধভাবে ভারতে প্রবেশ করে নথি তৈরি করা হয়েছে। ভারতীয় ভোটার কার্ড ও আধার কার্ড বানানোর অভিযোগ বিডিও ডিএম নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে। অভিযোগ বাগদা স্থানীয় বিজেপি নেতারা। ঘটনায় তরজা শুরু হয়েছে তৃণমূল বিজেপির। অবৈধভাবে ভারতে প্রবেশ এবং প্রবেশের পরেই অবৈধভাবে ভারতের নাগরিকত্ব প্রমাণের একাধিক নথি তৈরি করা হয়েছে। তার মধ্যে ভোটার কার্ড, আধার কার্ডও যুক্ত রয়েছে, সেই নথি তৈরি করা হয়েছে। বাগদা রামনগরের আয়েব মণ্ডলকে বাবা সাজিয়ে Bangladesh থেকে আসা রকি মণ্ডল এদেশের নথি তৈরি করে। এই মর্মে অভিযোগ দায়ের করা হয়েছে। বিডিও ডিএম নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। ঘটনায় তরজা শুরু হয়েছে তৃণমূল বিজেপির। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, এবারে যে অভিযোগ সামনে আসছে, এতদিন ধরে আমরা তুলে ধরেছিলাম যে অবৈধভাবে ভারতে প্রবেশ এবং ভারতে দীর্ঘদিন ধরে সেখানে রয়েছে, আবার কোথাও কোথাও দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে, একদিকে Bangladesh অন্যদিকে ভারত। কিন্তু এই যে অভিযোগ সামনে আসছে একেবারে চাঞ্চল্যকর, কারণ Bangladesh থেকে আসা আকেব মণ্ডলকে বাবা সাজিয়ে সে ভারতের রকি মণ্ডল এদেশের নথি তৈরি করেছে, যেটা জানা যাচ্ছে ছেলে বাংলাদেশি অথচ বাবা ভারতীয়, অবৈধভাবে প্রবেশ, তারপরে ভারতীয় নথি তৈরি। ঘটনাটা কি বিস্তারিত জানতে চাইবো।
একদমই দেখো, বিজেপির নেতা সন্তু মিস্ত্রি, বাগদা বয়রা গ্রাম পঞ্চায়েতের নেতা, তার যে অভিযোগ, সেই অভিযোগ ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে। এবং এই সন্তু বিজেপি নেতা, তার দাবি যে রকি মন্ডল নামে এক ব্যক্তি যে Bangladesh এর বাসিন্দা, সে কয়েক বছর আগে ভারতে আসে এবং ভারতে এসে বাগদা রামনগরে আয়েব মন্ডল নামে এক ব্যক্তিকে সে বাবা সাজিয়ে সেখানে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে এবং এখানে বসবাস করতে শুরু করে। আয়েব মন্ডলের যে পরিবার রয়েছে তার বাড়িতে গিয়ে দেখা যায় যে আয়েব মন্ডল তার যে পুত্রবধূ, তিনি বলছেন যে আয়েব মন্ডল মৃত এবং আয়েব মন্ডল যখন জীবিত বেঁচে ছিলেন তখন এই রকি মাঝে মধ্যে তার কাছে আসতো, এটাই পর্যন্ত জানতেন। কিন্তু তাকে যে মানে আয়েব মন্ডলকে যে বাবা সাজিয়ে রকি ভোটার করেছে, কিন্তু আয়েব মন্ডলের পরিবার তারা এই বিষয়টি জানতো না। স্বাভাবিকভাবে এই ঘটনা সামনে আসার পর থেকে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগকারী যে সন্তু মিস্ত্রি বিজেপি নেতা, তার দাবি যে তৃণমূল কংগ্রেস এখানে এইভাবে টাকার বিনিময়, মোটা টাকার বিনিময় Bangladesh থেকে যারা এই দেশে আসছে তাদের ভোটার কার্ড করে দিচ্ছে। যদিও বিজেপির এই অভিযোগ সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে তৃণমূল নেতা। তৃণমূলের দাবি যে বিজেপি অনেক সময় অনেক কথা বলেন, তৃণমূলের এমন দরকার পড়েনি যে Bangladesh এ কাউ এখানে কেউ আসলে তাকে টাকার বিনিময়ে ভোটার তৈরি করে দেওয়া হবে। স্বাভাবিকভাবে যে অভিযোগ আসছে সেই অভিযোগ প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনা বা এই ধরনের যে অভিযোগ সামনে এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ, কারণ হচ্ছে একজন Bangladesh এর বাসিন্দা সে এখানে চলে এসেছে, এখানে আসার পর ভারতীয় এক ব্যক্তিকে বাবা সাজালেন এবং সেই বাবার পরিচয় দিয়ে তার ডকুমেন্টস ব্যবহার করে সেই ব্যক্তি এখানকার ভোটার হলেন। আর সীমান্তবর্তী এলাকায় এই ধরনের ঘটনা নিয়ে কিন্তু যথারীতি চাঞ্চল্য ছড়িয়েছে। সাধনা।
ধন্যবাদ উৎসব। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, ছেলে বাংলাদেশি অথচ বাবা ভারতীয়। বাগদা রামনগরে আয়েব মণ্ডল বাবা, Bangladesh থেকে আসা রকি মণ্ডল ছেলে, অবৈধভাবে ভারতে প্রবেশ এবং তারপরই ভারতীয় নথি তৈরি। পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে শোনাবো।
এটাই সত্যি কথা, আমরা কিছুই জানি না। এখন এই ওই প্রথম দিনে এই দাদারা এসেছিলো, এসে বললো যে এই বৃত্তান্ত এই এইটুকু নাই আমরা জানি, আমাদের কোনো রিলেশন নেই, আমরা আলাদা, আমরা প্রায় কুড়ি বছর হয়ে গেছে আমরা আলাদা।
মানে তাও এই রকি রকির সঙ্গে কোনো সম্পর্ক আপনাদের আছে?
না না, আমাদের কোনো সম্পর্ক নেই রকির সাথে।
এই আয়েব মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ভোটার কার্ড এবং আধার কার্ড বানানোর অভিযোগ এনেছে বিজেপি এবং এই মর্মে যেটা জানা যাচ্ছে যে বিডিও, ডিএম এবং নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে বিজেপি। স্থানীয় বিজেপি নেতৃত্বের কি অভিযোগ শোনাবো।
সে একজন অনুপ্রবেশকারী এখানের। সে এখানে এসে ভুয়োভাবে এই সমস্ত ডকুমেন্টসগুলো বানিয়েছে, এমনকি আমাদের কাছে খবর আছে পাসপোর্ট পর্যন্ত সে করে ফেলেছে। এটা সরাসরিভাবে ভারতবর্ষের জন্য একটা থ্রেট। তো আমরা এখানে পরিষ্কার এটা যে লোকাল তৃণমূলের যারা নেতৃত্বরা আছে তারা বিপুল পয়সার বিনিময়ে এদেরকে, এই বাংলাদেশি লোকজনকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার জন্যে এখানে তাদের ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে। এরকম শুধু যে এই গ্রামে তা নয়, প্রত্যেকটা গ্রামে এরকম খুঁজলে পরে শয়ে শয়ে এরকম রকি, এরকম আয় পাওয়া যাবে। আমি আমার লোকাল বিডিওকে, বাগদা বিডিওকে জানিয়েছি, আমি ডিএমকে জানিয়েছি, আমি এসপি বনগাঁকে জানিয়েছি এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন, রাজ্য ইলেকশন কমিশন সব জায়গাতেই আমি জানিয়েছি।
তৃণমূলের নেতৃত্ব কি জানিয়েছেন শোনাবো।
বাঙালিদের বিভিন্ন রাষ্ট্রে, রাজ্যে, মহারাষ্ট্র বলেন, আসাম বলেন, গুজরাটে বলেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাঙালিদের উপরে অত্যাচারিত হচ্ছে বাঙালি কথা বলাতে, হ্যাঁ, তখন বিজেপির এখানকার যারা নেতৃত্ব, শুভেন্দু অধিকারী বলেন, হ্যাঁ, এরা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। অথচ কে কোথায় কোথায় ভোট করেছে, কাকে বাবা সাজিয়ে করেছে, সেটা তো তৃণমূল নেতাদের দেখার কথা নয়। যদি অভিযোগ সত্যি হয়ে থাকে, হ্যাঁ, সেটা তার বেআইনিভাবে যদি সে ভোট করে তার ভোট বাতিল হবে। এটা তার জন্য নির্বাচন কমিশন তার নিয়মের মধ্যে দিয়ে কাকে ভোট রাখবে কাকে রাখবে না সেটা তার ব্যাপার।